আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম সৃষ্টি করছেন ভালোবাসা। এই ভালোবাসা একশো পার্সেন্টের মধ্যে এক ভাগ দিছে মানুষকে, জীব জানোয়ারকে, আর নিরানব্বই ভাগ আল্লাহর কাছে। এই এক আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে সর্বপ্রথম সৃষ্টি করছে ভালোবাসা। এই ভালোবাসা নিরানব্বই ভাগ আল্লাহর কাছে, আর এক ভাগ মানুষ, জীব জানোয়ার, সব পশু পাখিকে। আর এই এক ভাগ ভালোবাসার জন্য স্ত্রী স্বামীকে ভালোবাসে, বাপ ছেলেকে ভালোবাসে, ভাই ভাইকে ভালোবাসে, জীব জানোয়ার তার সন্তানকে পর্যন্ত ভালোবাসে, মাছ তার ইয়া ফ্যামিলিকে ভালোবাসে। এই ভালোবাসার কথা বলতে গেলে এমনও পর্যায়ে আসে যায় যেই ভালোবাসার জন্য একে অপরের জন্য জান দিয়া লায়, সুইসাইড করে, আত্মহত্যা করে, এই এক ভাগ ভালোবাসার জন্য। অথচ নিরানব্বই ভাগ ভালোবাসা আল্লাহর কাছে, সেটা কত বড়, কত বড়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার বান্দা যদি সারা দিন, সারা রাত, সারা বছর আমার বিরুদ্ধে কথা কয়, খালি একবার যদি বলে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আল্লাহ ভালোবাসার টানে ওই বান্দাকে জীবনের সব গুনাহ মাফ করে দেন। এইভাবে আল্লাহ মানুষকে কত কিভাবে ভালোবাসেন, এইটা যদি আমরা একটু কোরআনের তর্জমা করি, হাদিসের তর্জমা করি, তাহলে দেখতে পারি যে মুসা আলাইহিস সালামকে নদীর ভিতর দিয়া কিভাবে রাস্তা করিয়া পার করে দিয়েছেন। অথচ ওই রাস্তায় ফেরাউনও গেছিল, কিন্তু ওই রাস্তায় ফেরাউন গিয়া ডুবে মারা গেছে। অথচ মুসা আলাইহিস সালাম এই রাস্তা দিয়া সহজে শর্টকাটে নিজে পার হয়ে গেছে। তো আল্লাহ কি যে করতে পারেন, এটা যদি আমরা নীরবে নিস্তব্ধে চিন্তা করি তাহলে আমাদের বুঝে আসবে। আর যদি নীরবে মোরাকাবা করে চক্ষু বন্ধ করে চিন্তা না করি, এটা বুঝে আসবে না। আমরা একসাথে দুইজন মানুষ যদি কথা কয়, তার কথা বুঝতে কষ্ট হয়। অথচ আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার সব মানুষ আল্লাহর কাছে কিছু চাইলে, আল্লাহর কাছে কিছু বললে, আল্লাহর কাছে কিছু আরাধনা করলে আল্লাহ সব মানুষের কথা একসাথে বুঝতে পারেন, একসাথে দেখেন, একসাথে তার সব আমলনামা লিপিবদ্ধ করেন। যে আল্লাহ আমাকে সৃষ্টি করছে, সেই আল্লাহকে আজকে আমরা চিনতে ভুল।